Guys, back to my channel. চলে এলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি কানু হালদার, ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকের বাইশ তারিখ রথের দিন। তো আজকে জানো তোমরা সবাই জানো, অনেক নায়ক বন্ধুরাও জানে আজকে অনেক বায়না করতে আসবে। তো আমাদের আজকে উদ্বোধন। তো আমি এখন যাচ্ছি উদ্বোধনে, ওখানে আগে পুজো দেবো, তারপরে উদ্বোধনের মঞ্চে যাব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা, পুরোপুরি স্কিপ না করে দেখতে থাকো। তো গাইস গাড়িতে উঠে পড়েছি আর গাড়ি ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে এখন যাচ্ছি। তো আমার বেশিক্ষণ সময়ও লাগবে না যেতে, আর দাদারা আসছে, দাদার সঙ্গে একসঙ্গে মিট করেই যাব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। গাইস গাড়ি থেকে নেমে পড়েছি আর এখন দেখতেই পাচ্ছ আছি গদি ঘরে, যেখানে আমাদের রিহার্সাল হয়। তো এখানে কেউ নেই, আমাদের গাজনের পুজো পর্যন্ত হয়েছে। ওপারে একটা যেখানে মালিক থাকে সেখানে শুকোচ্ছি। তো দেখতে পাচ্ছ আমাদের মালপত্র এখানে অনেকদিন আগে কেচে শুকোতে দেওয়া হয়েছিল। দেখতেই পাচ্ছ আমাদের সব আগামীতে যেসব ড্রেস ছিল সেই সব ড্রেসগুলো কেচে কেচে শুকোতে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। তো এখন ওখানে যাইনি, যাব এখন, যেতে অনেক লেট আছে, কারণ সুন্দরদা এখনও আসেনি। সুন্দরদা আসলেই ওদের সঙ্গে একসঙ্গে যাব মিট করে। তো চলো সুন্দরদা আসা পর্যন্ত আমরা অপেক্ষা করি, দেখতে থাকো। তো গাইজ আমরা চলে এসেছি অলরেডি প্যান্ডেলের কাছাকাছি, প্যান্ডেল আছে, আমরা সবাই গাড়ি থেকে নামলাম। আর দেখতে পাচ্ছ ফজলদা হেঁটে হেঁটে যাচ্ছে, আর পিছনে আছে আমাদের সমস্ত স্টাফের, আমরা একটা গাড়ি করে গেছি। তো এখানে আমাদের পুজো হয়েছিল, আমরা পুজোর সময় থাকতে পারিনি, যার জন্য পুজোতে পুষ্পাঞ্জলি দিতে পারিনি। এখন প্রণাম করে জাস্ট উঠে যাচ্ছি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো গাইজ দেখতে পাচ্ছি এখন আমরা সবাই বসে আছি এখানে, কৃষ্ণদা বসে আছে দেখতে পাচ্ছ, ওটা কৃষ্ণদা জামাইবাবু, ভক্তদা, সুন্দরদা, আমার কাকা, আঙ্কেল সব অফ হয়ে আছে। আর ওখানে যাত্রার নায়ক নায়িকা বসে আছে, মাথায় স্টোল দিয়ে একজন, আর ওখানে নায়ক ওই বসে আছে একজন পেছনে। তো চলো দেখতে থাকো।
দাদা মথুরাপুর এক নম্বর ব্লক সভাপতি সম্মানীয় মানবেন্দ্র হালদার মহাশয়।
বিশিষ্ট সমাজসেবী ভাস্করদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা বরণ করে নিচ্ছি আমাদের প্রিয় সাংসদ, মথুরাপুরের গর্ব, মথুরাপুরের অহংকার, প্রিয় সাংসদ বাপি হালদার মহাশয়কে আমরা বরণ করে নিলাম। এখন আমরা বরণ করে নেব এখন আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত মথুরাপুর মথুরাপুর এক নম্বর ব্লকের বিডিও সাহেব সম্মানীয় স্বপ্ন মান্না মহাশয়কে আমরা বরণ করে নেব। বরণ করে নেবেন সঙ্গের মহিলারা। ধন্যবাদ। এখন আমরা বরণ করে নেব আমাদের মথুরাপুর এক নম্বর ব্লকের সম্মানীয় সভাপতি, আমাদের প্রিয় দাদা, আমাদের কাছের মানুষ, কাজের মানুষ, সম্মানীয় মানবেন্দ্র হালদার মহাশয়কে। ধন্যবাদ। আমি যারা বরণ করছেন তাদের কাছে অনুরোধ করবো, এবার আমাদের মধ্যে উপস্থিত সমস্ত অতিথিবৃন্দকে আপনারা এক এক করে বরণ করে নিন। হ্যালো, দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি। এখন আমরা দীপ মঞ্জুরি Gajon তীর্থের কলা কুশলীদের আমরা বরণ করে নিচ্ছি।
গাড়ি পেয়ে এলে
দীপমঞ্জুরি কলা কুশলীদের জন্য একটা জোরসে তালি হয়ে যাক। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। টাটা।